প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে যে হাঁস কীরকম লাভজনক ব্যবসা, এক কথায় হাঁসের ফার্ম করলে আমি লাভবান কত পার্সেন্ট হইতে পারি। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে বলি যে হাঁস এমন একটা চাষ, মানে এমন একটা হচ্ছে আপনার ব্যবসা যেখানে লস হওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট। বিশেষ করে শুধু এই নাইনটি পার্সেন্ট তাদের জন্য যারা কোনো অভিজ্ঞতা অর্জন না করে এই এরকমভাবে ফার্ম সাইডে আসতে চায়। তো অবশ্যই এটা আপনার বুঝতে হবে যে লাভটা কখন হয় এবং লসটা কখন হয়। বিশেষ করে প্রত্যেকটা খামারেই, যেমন আপনি যদি বলেন গরুর খামার বা ছাগলের খামার বা ভেড়ার খামার, যে কোনো খামারেই আপনার কিন্তু লাভ হওয়ার পূর্ব শর্ত হচ্ছে অভিজ্ঞতা অর্জন। এখন আপনি যদি অভিজ্ঞতা অর্জন না করতে পারেন তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা একদম নাইনটি পার্সেন্ট। আর যে দশ পার্সেন্ট থাকবে সেটা হচ্ছে কপাল গুণে এবং বিভিন্ন যে ডাক্তার আছে তাদের সমন্বয়ে আপনার লাভ হওয়া।
আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন।
অবশ্যই আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে যদি লাভ করতে চান। আর যদি পরিপূর্ণ অভিজ্ঞতা থাকে এবং সম্পূর্ণ গাইডলাইন মেনে আপনি যদি হাঁসের ফার্ম সহ যে কোনো ফার্ম স্টার্ট করেন, সেই ক্ষেত্রে লাভের সম্ভাবনা থাকে নাইনটি পার্সেন্ট। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে এটা আবার কেমন কথা। তো ঠিক আছে, আমি আজকে লাভ এবং লস এই দুটো বিষয়ে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে এই যে হাঁসের ফার্মে এসে আপনি কতটা লাভজনক হবেন বা কি পরিমাণ লস হইতে পারে, এই টোটাল বিষয়ে আপনাদেরকে একটা প্রপার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি আমার একটা ছোট গল্প বলার চেষ্টা করি। মানে ছোট গল্প বলতে কি, ওই যখন করোনা আসে সেই মুহূর্তে আমার কিন্তু চোদ্দোশো হাঁস ছিল। অবশ্যই সেটা অনেকেই জানেন যে চোদ্দোশো হাঁস ছিল। তো সেই চোদ্দোশো হাঁস থেকে আমি কিন্তু লাভবান হইতে পারি নাই। শুধু হাঁস না, আমার কিন্তু হ্যাচারি ছিল এবং হ্যাচারির থেকে প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার বাচ্চা উঠতো যদিও, কিন্তু তারপরেও আমি লাভবান হইনি। তো আমার অবশ্যই কয়েকটা কারণের জন্য হয়নি। তো আমি যদি লাভবান না হই তাহলে আপনারা কিভাবে লাভবান হবেন বা আমি কেন লাভবান হইনি, এই জিনিসটা আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলবো। আর কি করলে অবশ্যই লাভ হবে, এখানে লসের সম্ভাবনা নেই, সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমি যখন চোদ্দোশো হাঁস উঠাই এবং আমার প্রপারলি গাইডলাইন ছিল, আমি নিজে মোটামুটি অভিজ্ঞতা অর্জন করছি এবং ইনকিউবেটর আমি নিজে তৈরি করছি, সেখান থেকে এইটি পার্সেন্ট বাচ্চা উঠতো, তারপরেও আমি লস খেয়েছি। জাস্ট একটাই কারণ, সেটা হচ্ছে আবহাওয়াগত কারণ, অর্থাৎ করোনা। এই যে করোনার সময় আমি কিন্তু মানে সেই লেভেলের লস খাই, যেটা প্রত্যেকটা ব্যবসায়ী, যে কোনো ব্যবসা হয়েছে সেটা তারা কিন্তু কোনো না কোনোভাবে ধরা খেয়েছে। যেমন আমি আমার প্রোডাকশন ভালো ছিল, হাঁস ভালো ছিল, কিন্তু আমি যে প্রোডাকশন বলতে কি আমার যে ডিমটা আসতো সেই ডিমটা আমি সেল করতে পারতাম না, এবং আমার যে বাচ্চা উঠতো সেই বাচ্চাগুলোও আমার সেল করার কোনো জায়গা ছিল না। এখন আমার গ্রামে মানে যেগুলা গ্রামে বাচ্চা বিক্রি করতে যায় যারা, তাদেরও গ্রামে ঢুকতে দিচ্ছিল না, বিশেষ করে করোনার সময়, আপনারা অবশ্যই সেটা জানেন। তো আমার যেহেতু ওই কারণে লসটা হয়েছিল, সেহেতু আপনাদের কিন্তু এই কারণে লস হওয়ার সম্ভাবনা অনেক কম। যেহেতু আমি সেই সময়তে মোটামুটি তিরিশ হাজার বাচ্চা আমার কিন্তু এরকম শেডের ভিতরে বা আমার বাড়ির উঠানেও আমাদের যে বাচ্চাগুলা ছিল, মানে যে বাচ্চাগুলা সেল করতে পারছিলাম না, সেই বাচ্চাগুলা কিন্তু সেখানে লোড হয়ে গেছিলো। আর যখন থেকে আমি ডিম দেওয়া বন্ধ করছি, মানে ইনকিউবেটরে যখন থেকে আমি ডিম দেওয়া বন্ধ করছি, তারপর থেকে কিন্তু আমার হাঁসে ডিম মানে প্রোডাকশন ছিল একদম এইট্টি পার্সেন্ট প্লাস। আর সেই অবস্থায় সেই ডিমগুলো আমি কিন্তু কোনো বাজারে সেল করতে পারি নাই, আবার তিন টাকা চার টাকা পিস সেল করছি, যার কারণে আমার সেখানে ডিমের থেকে যেটা আসছিল সেটাতে হাঁসের খাবার হচ্ছিল না। পরবর্তীতে আমি একটা মানে এরপরে আমি সেকেন্ড টাইম আমি জানা সত্ত্বেও একটা বড় আকারের ভুল করি, যেটা হচ্ছে আমি যখন ডিম আমার বিক্রি হচ্ছিল না, ঠিক সেই মুহূর্তে আমি এদেরকে খাবারটা একেবারে নর্মাল দিই। কেমন নর্মাল দিই? আমরা শুধু ধান দিই বা গুঁড়া দিই, যাতে তারা ডিম কম পাড়ে এবং তাদের খাবার খরচটা কম লাগে। এই দুইটা আমি মিন করে আর কি এদেরকে ওই খাবারটা দিয়েছিলাম যাতে এরা ডিম কম পারে। তো দুঃখের বিষয়, তারপরে ডিমের প্রোডাকশন একেবারেই লো পর্যায়ে চলে যায়। তখন তো আমি একেবারেই পুরো হতাশ, মানে যেহেতু ডিম নাই এবং এদের দিন দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, একটা দুইটা করে অসুস্থ হচ্ছে, এরা এরকম করতে করতে হুট করে আমার খামারে মানে রোগ ঢুকে পড়ে, যেটা আমি বলবো এদের ইমিউনো সিস্টেম এতটাই দুর্বল হয়ে গেছিল, যার কারণে কিন্তু মানে বড় বড় রোগ, ডাক প্লেগ, কলেরা এরকমভাবে রোগ এদের কিন্তু ভিতরে ঢুকে পড়ে। এরা কিন্তু সেই অবস্থায় অনেক হাঁস আমার মারা যায়, বিশেষ করে চোদ্দোশো হাঁসের ভিতরে। এবং মারা যাওয়ার পরে তখন কিন্তু আমি আমার যে অ্যান্টিবায়োটিক আছে, হাই লেভেলের অ্যান্টিবায়োটিক সব কিছু এদের উপরে আমি অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরেও মোটামুটি কিছু হাঁস মারা যাওয়া এবং বিভিন্ন সমস্যা হওয়ার পরে একদম প্রপারলি সবগুলা রোগ মুক্ত হয়ে যায়, মানে রোগ চলে যায় আর কি তাদের থেকে। এবার আপনার প্রশ্ন আসতে পারে, রোগ চলে গেলেই তো আবার লাভ শুরু। তো দুঃখের বিষয়, যখন আমি অ্যান্টিবায়োটিকটা এদের দিই, এই অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে মোটামুটি অ্যান্টিবায়োটিক ছেড়ে দেওয়ার পরে এক মাস কোনো ধরনের প্রোডাকশন নেই। এই যে এক মাস বা দেড় মাস প্রোডাকশন আসবে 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 সেই চিন্তায় আমি কিন্তু একদম প্রপারলি যে ভালো খাবারটা সেটা দিয়েছিলাম, কিন্তু তারপরেও এদের কোনো ধরনের প্রোডাকশন ছিল না। সেই মুহূর্তে আমাদের প্রোডাকশন আসতে আসতে মানে চাইতে চাইতে পাঁচ লাখ টাকা শেষ হয়ে যায়, কিন্তু কোনো ধরনের প্রোডাকশন ছিল না। এবং যেহেতু আমার ওই যে তিরিশ হাজার যে হাঁসের বাচ্চা ছিল সেগুলোও সেল করা অনেক কঠিন হয়ে যায় এবং তাদের ভিতরেও এই রোগটা ছড়ায় পড়ে। সাথে আমার কিন্তু ওখানে অনেক বাচ্চা মারা যায়, প্লাস আমার হাঁসও মোটামুটি অর্ধেকে চলে আসে মারা যাওয়ার পরে। তারপরেও আমি চাইছিলাম যে প্রোডাকশন আসবে, আমি আবারও ফের ব্যাক করব, ঘুরে দাঁড়াবো, তো সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তীতে আমি কিন্তু সেই চালানের যে যাবতীয় হাঁস আমি কিন্তু সেল করে দিই এবং কিছু বাচ্চা খুব কম রেটে সেল করি, যার কারণে সব মিলিয়ে আমার মোটামুটি একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট ওখানে কিন্তু আমি লসের সম্মুখীন হই। এই যে এই শেডটা দেখছেন, এই শেডটা ছিল, কিন্তু আমি ফের পরবর্তীতে রিপেয়ার করছি। যদি টিন আমরা বিক্রি করে দিয়েছিলাম, সেই টিনও আমরা মোটামুটি ফের কিনে আর কি ফের রেডি করছি হাঁসের ফার্ম দেওয়ার জন্য। তো এখন আপনারা বলেন যে আসলে আমার যে লসটা ছিল সেই লসটা আসলে আবহাওয়াগত এত অভিজ্ঞতা থেকেও কিন্তু আমি লসটার থেকে বের হয়ে আসতে পারিনি। তো আমি সেখানে ছিলাম মাত্র দশ পার্সেন্টের আওতায়, যে আপনি অভিজ্ঞতা অর্জন করার পরেও লাভ হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। এই নাইনটি পার্সেন্টের ওপরে যে দশ পার্সেন্ট, ওই দশ পার্সেন্টে তখন কিন্তু আমি ছিলাম। তো অবশ্যই এই জন্য আমি আবারও ফের ব্যাক করছি হাঁসের ফার্মে। অনেকে আমাকে বলছিল যে হাঁসের ফার্মে যেহেতু লস খেয়েছো, হাঁসের ফার্ম আর দেওয়ার দরকার নাই। তো অবশ্যই আমি জেনে শুনে আবারও আমি হাঁসের ফার্মে এসেছি। তো আপনারাও যদি এরকম অভিজ্ঞতা অর্জন করে এই হাঁসের খামারে আসতে পারেন, তাহলে কিন্তু লস হওয়ার সম্ভাবনা একেবারেই আমি বলি যে নেই বললেই চলে। হুম, কারণ তারপরেও এটা যেহেতু মানে প্রাণ আছে এদের, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটবে না বলা যায় না। আল্লাহ যদি না করায় ইনশাল্লাহ লস হবে না, যদি আপনি একটু প্রপার ধারণা প্রপার জ্ঞান নিয়ে হাঁস চাষ শুরু করতে পারেন। আর একটা জিনিস, হাঁস চাষের কয়েকটা দিক আপনাদেরকে আমি বলি, যদিও শেষ পর্যন্ত আমাদের যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে আমি কয়েকটা দিক বলি। অবশ্যই আপনারা হাঁস পালন শুরু করবেন, যদি ডিমের জন্য শুরু করেন তাহলে আপনার যে কোনো সময় বছরে শুরু করতে পারেন। তারপরেও একটা জিনিস বলবো, শীত সিজনে কিন্তু ডিম অনেক ভালো চলে। আপনারা অবশ্যই শীতের আগে হাঁসটা রেডি করার চেষ্টা করবেন। আর মাংসের জন্য করলে অবশ্যই আপনারা আপনাদের এলাকায় মাংসের চাহিদা কীরকম আছে সেটা জানার পরে এবং প্রপার ধারণা নিয়ে, অথবা যেখানে ডিম আপনি সেল করবেন সেই ডিম সেল করার জায়গাটা দেখে তারপরে কিন্তু আপনার হাঁস পালনে আসতে আমি বলবো। তার আগে আপনি প্রোডাকশন আছে কিন্তু আপনি সেল করতে পারছেন না, এরকম মুহূর্তে হাঁস না পালন করাটাই ভালো, কারণ আপনার এলাকায় কিসের চাহিদা বেশি সেটা আমার চাইতে আপনি বেশি ভালো জানেন। তো অবশ্যই বাজার যাচাই করে নিয়ে তারপরে আপনারা হাঁস পালনে আসবেন, তাহলে কিন্তু হাঁসের ক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। যদিও আপনারা ডিম বিক্রি করেন, আমি আমার যে হাঁসগুলা দেখতে পাচ্ছেন এই হাঁসগুলার প্রত্যেকটা ডিম আমি কিন্তু ইনকিউবেটরে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সামনে সিজনে যারা হাঁস পালন করবেন অবশ্যই আমার সাথে বাচ্চা বা যে কোনো হাঁস নিতে পারেন। আমার এই হাঁসগুলার ডিম থেকেই বাচ্চা ইনশাল্লাহ উঠাবো, আর সেই বাচ্চা সেল করব শীতের পরে। এক কথায় আমি শীতের পরে ইনকিউবেটর মেশিন চালু করব, তখন থেকে আমার কাছে জিরো বাচ্চা এবং সকল প্রকার বয়সী হাঁস ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন, কারণ আমি যেহেতু ব্যাপক লস খেয়ে আবারও হাঁস পালনে এসেছি, তাই আপনাদের অবশ্যই দোয়া করার জন্য বলবো এবং আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন, তাহলে হাঁস বিষয়ে হালকা হলেও জ্ঞান অর্জন আপনাদের ইনশাআল্লাহ আমি করাইতে পারবো। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে সামনের। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।